উহ, এই বৃত্তি কবে কমবে কে জানে। কালকে থেকে তোমানে পলে যাচ্ছে তো পলেই যাচ্ছে, না স্কুলে যেতে পারতি, না খেলতে যেতে পারতি, না টিউশন যেতে পারতি, কিচ্ছু যেতে পারছি না ছাতার মাথা।
দাদা, আমার তো বেশ ভালোই লাগছে, 3 দিন ধরে কোথাও যেতে হচ্ছে না। ও দারুণ দারুণ। ভগবান মাঝে মাঝে যদি এরকম নিম্ন চাপ দেয় তাহলে আমাদের পড়াশোনার উচ্চ চাপটা কমে যাবে।
তোর আর কি, তোর তো খালি ফাঁকি মালার ধান্দা। হ্যাঁ, আমার তো সিলেবাস কমপ্লিট করতে হবে জানিস, কত বড় সিলেবাস আমার।
দাদা, সিলেবাসের বাঁশটা তোর কাছে রাখ, আজ দেখ বাইরে কত সিল পড়ছে, পুরো শিলা বৃষ্টি। বলছি দাদা, পুকুরে মাছ ধরতে যাবে নাকি? হ্যাঁ, বড় বড় মাছ কিন্তু এই বর্ষাকালে ভালো আসবে। হ্যাঁ, আর দুপুরবেলা মাছ ভাজা দিয়ে খিচুড়ি।
হ্যাঁ, বিধে বিধে মাছ ধরি আর ঠান্ডা লাগিয়ে শরীর কালা পাতা, এই আর কি।
তোর ছাদার মাথা, চল না চল না, হেভি মজা হবে, চল না। ছিপ তো আছে, বাবার ছিপটা নিয়ে চল যাই, গিয়ে মাছ ধরে আসি।
কোন পুকুরে যাবি তুমি? হ্যাঁ,
আরে দাদা, ঘোষদের পুকুরে যাবো, ঘোষ ঘোষ, ওদের পুকুরের মাছগুলো হেভি টেস্ট।
গোদ দাদু যদি একবার দেখে নেয় না, ছিপও যাবে মাছও যাবে, আর বাবার কাছে পেতানি আলাদা করে।
আরে দাদা, সবসময় মনে রাখবি, ডরকে আগে মাছ হ্যায়।
হ্যাঁ, আর মাছকে আগে পেতানি। হ্যাঁ
আরে ঘোষদের বুড়ো আমাদের ধরতে পারবে নাকি ছাদার মাথা? এক দৌড় দেবো একদম দুজনে মিলে সোজা ঘরে।
ঠিক আছে বলতি তখন তো দেখি কি হয়।
চল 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 দাদা, আজকে মাছ ভাজার খিচুড়ি।
হ্যাঁ তল তল তল, দেখি কি হয়।
দাদা শুরু কর শুরু কর, আর দেরি করিস না, শুরু কর, ঘোষ কিন্তু চলে আসবে এবারে।
দাঁড়া, এই তো তবে তোপটা লাগালাম, এবার টিপটা ফেলি।
আজকে মনে হচ্ছে দাদা একটা 1 কেজি সাইজের রুই মাছ ধরে নিয়ে যাবোই যাবো।
দাঁড়া বেশি কথা বলিস না, কথা বললে মাছগুলো আর এখানে আসবে না, পালিয়ে যাবে।
কি ছেলের মাছ ধরার প্লেয়ার তুই? হ্যাঁ, এতক্ষণ হয়ে গেল একটা মাছ ধরতে পারলি না ছাদার মাথা।
কি কলি বলতো ভাই, এতক্ষণে তো মাছ বেঁধে দেওয়ার কথা, এত ভালো তোপ তুই বানিয়ে দিয়েছিস।
দাদা, আমার মনে হচ্ছে মাছগুলো ভেজিটেরিয়ান, ওই জন্য নন ভেজ খেতে চাইছে না।
টানছে মনে হচ্ছে। বেটা বলো মাছ ছিল, তোপ খেয়ে পালিয়ে গেছে।
তুই ছাদার মাথা, এতক্ষণ তো দাঁড়িয়ে আছিস, সবে একটা টোপ খেলো, মাছটা তুলতে পারলি না।
ওই কে রে ওখানে মাছ ধরছিস?
এলে এ তো ঘোষগুলোর আবাদ লে, পালা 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 ভাই, শিগগিরই পালা।
দাদা আমাকে ফেলে যাস না, আমি আসছি।
বেটা বান্দরগুলো আমার মাছ সব ধরে নিয়ে যাচ্ছিস। হ্যাঁ, কি ভেবেছিস আমি বৃষ্টি বলে বেরোবো না? হ্যাঁ, মুখগুলো দূর থেকে ঠিকমতো দেখতে পারলাম না, কাদের বাড়ির ছেলে কে জানে। এই তো বেটারা ছিপ ফেলে গেছে, ছিপ দিয়ে মাছ ধরা, ছিপই নিয়ে চলে যাবো দেখ।
দেখি আবার কি দিয়ে তোরা মাছ ধরিস।
জালে ভাই, টিপটা নিয়ে চলে গেল, এবার বাবার কাছে কি বলবি? পেটা নিয়ে একদম গ্যারেন্টি।
বাবার খুব শখের ছিপ ছিল রে দাদা, আজকে তো কপালে একদম শুক্র নাচানাচি করছে।
তোর তোর পাকামির জন্য এটা হয়েছে। আমি বারণ করে দিলাম যে বৃষ্টির মধ্যে ঘোষেদের পুকুরে যাওয়ার দরকার নেই, তুই কিছুতেই আমার কথা শুনলি না।
আরে দাদা, আমি কি করে জানবো যে ঘোষ এই বৃষ্টির মধ্যেও পুকুর দেখার জন্য বেরিয়ে পড়বে?
ঘোষেদের থেকে টিপ নেওয়ার ব্যবস্থা করতেই হবে, নাহলে বাবা আজকে তারবে না, পিঠের তালটা আমরা গুটিয়ে দেবে একদম।
ঠিকই বলেছিস দাদা, কিছু তো করতেই হবে। ওই দেখ দাদা, মাছ মাছ ভেসে উঠেছে, ওই দেখ বড় মাছ।
কোথায় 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 পেতে উঠেছে? ঠিকই তো রে ভাই, কত বড় মাছ! আরে টিপ থালায় মাছ ভেসে উঠতে, বাবা বাবা বাবা, দারুণ ব্যাপার। চল চল চল, মাছটা নিয়ে যাই।
না দাদা, এই মাছ বাড়িতে নিয়ে গেলে হবে না, এই মাছ দিয়ে একটা প্ল্যান করতে হবে।
মাছ দিয়ে প্ল্যান? মাছ দিয়ে মাছের ঢোল হয় তুলে দিলাম, মাছের কালি হয় তুলে দিলাম, মাছ দিয়ে আবার প্ল্যানও হয়?
আরে দাদা, ঘোষের থেকে আমাদের বাবার ছিপটা তো নিতে হবে নাকি? তা একটা প্ল্যান করতে হবে না?
কি বলে তিত ভাই, খোতের পুকুরের মাছ খোতকেই দেবো আর টিপটা নিয়ে নেবো, সেই টিপ দিয়ে আবার মাছ ধরে বাড়ি নিয়ে যাব, একদম কাটা কাট করবো না আর।
তুই দাদা দাঁড়া, আমি ঝবাত করে লাফ দিয়ে মাছটা খপাত করে তুলে আনছি।
ভাই কামাল হয়ে গেছে, এটা দিয়ে তো একটা কেন দুটো টিপ ঘোতের থেকে নিয়ে আসা যাবে। তল তল তল।
হ্যাঁ দাদা, শিগগিরই চল শিগগিরই চল, ঘোষ বাড়ি যাওয়ার আগে ঘোষকে ধরতে হবে। হ্যাঁ।